খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মাঝরাতেই মর্মান্তিক দুর্ঘটনার শিকার এক বিধায়কের গাড়ি। হাসপাতাল নিয়ে গেলেও বাঁচানো যায়নি দুজনকে। অন্যদিকে আরও তিনজন বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালে। শনিবার রাত একটা নাগাদ শিবপুরের ফরসর রোডে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। গাড়িটি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিমের তৃণমূল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার বলে জানা যাচ্ছে। তবে দুর্ঘটনার সময় তিনি গাড়িতে ছিলেন না বলেই খবর। তবে ছিলেন পাঁচ যাত্রী, এদের মধ্যেই দুজনের মৃত্যু হয়েছে। শনিবার মধ্যরাতে এই ঘটনা ঘটে শিবপুর ফরসর রোডে। গিয়াসউদ্দিনের গাড়িটি চালাচ্ছিলেন তার চালক মোহাম্মদ মোস্তাক খান, বয়স পঁচিশ বছর, বাড়ি কলকাতার ওয়াটগঞ্জে। সূত্রের খবর, মোস্তাক আত্মীয়দের নিয়ে বাঁকড়ায় এসছিলেন, সেখান থেকে ফেরার পথেই এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যে সময় গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয় সে সময় গাড়িটার গতি ছিল তীব্র, নিয়ন্ত্রণ হারিয়ে একটা সে টেলারে ধাক্কা মারে। গতি এতই বেশি ছিল যে ধাক্কার তীব্রতায় গাড়িটির সামনে অংশ টেলারের পেছনে আটকে যায় আর মূল অংশ একেবারে সামনে ছিটকে পড়ে। ধাক্কার অভিঘাতে চোখের পলকে একেবারে দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। তীব্র আওয়াজে ছুটে আসে স্থানীয় লোকজন, সরগোল পড়ে যায় এলাকায়, খবর যায় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শিবপুর থানার পুলিশ। পুলিশ পাঁচজনকে উদ্ধার করে ঘটনাস্থলে যাবার পরে দুজনকে মৃত বলে ঘোষণা করে, বাকিদেরকে এখন চিকিৎসা করছে হাসপাতাল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।